সে অবস্থা করেছে সারাদিন আমি মানুষটা কিছু খেতে পর্যন্ত পারিনি আমার বাড়ির লোকজনকে কিছু খেতে পর্যন্ত দেয়নি অথচ তারা মিথ্য কথা বলছে যে আমি নিজের বাড়ি ছেড়ে বেরিয়ে এসেছি এটা সম্পূর্ণ মিথ্য কথা বানোয়ার কথা তারা জবরদস্তি ধাক্কা বের আমাকে বাড়ি থেকে বের করেছে আপনারা গেলে আপনাদের যদি সাংবাদিকদের ঢুকতে দেয় আপনারা দেখে আসেন কিভাবে ভেঙেছে তারা তারা প্রথমে ফ্রন্ট দরজায় গ্রিল যেখানে আছে গ্রিলের নেট কেটে তালা ভেঙে ভিতরে ঢুকেছে তারপরে আমার একটা স্টাডি রুম সেখানে তারা ধাক্কা মারতে মারতে আমার লোকজনকে কাজে তারপরে তারা ভয়ে খুলে দিয়েছে তারপরে আমার বেডরুমে এসছে বেডরুমে ধাক্কা মেরে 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 লাথি মেরে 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 সব ইয়ে করে তারপরে বেডরুমে ভেঙে এখনো আছে ভাঙা ভেঙে তারপরে তারা ঢুকেছে ভিতরে ভিতরে ঢুকে সব লাটি ছোটা নিয়ে সব ঢুকেছে ভিতরে ঢুকে সব আবার জিনিসপত্র সব ইয়ে করেছে এমন ইয়ে করেছে তারা টানতে টানতে নিয়ে এসেছে গভীর দুঃখে ভরা মন নিয়ে আপনাদের উদ্দেশ্যে দুটি কথা বলবো আজ আপনারা দেখছেন কিভাবে রাষ্ট্রীয় সন্ত্রাসের মাধ্যমে আমাকে শহীদ স্মৃতি জড়িত বাড়ি থেকে উচ্ছেদ করা হয়েছে দীর্ঘদিনের সংসারের সব মালামাল রেখে আমাকে এক কাপড়ে বাড়ি থেকে বেরিয়ে আসতে হলো আজকে যেভাবে আমাকে অপমান করা হয়েছে ঘরের দরজা ভেঙে দরজা ভেঙে আমার বেডরুমে দরজা ভেঙে রীতিমত ট্রেনিং হিচড়ে তারা বের করেছে এবং এমন ভাবে বলছে যে পুরুষ মানুষ এমনভাবে বলছে যে জোর করে ওনাকে উঠে নিয়ে আসেন জোর করে দরকার হলে ওনাকে কোলে উঠে নিয়ে আসেন এরকম ভাবে একটা সরকারের এই আচরণ ওনারা ধাক্কা দিয়ে আমাকে গাড়িতে উঠিয়েছেন আমাকে সব নিয়ম নীতি উপেক্ষা করে নজিরবিহীনভাবে বলপূর্বক উচ্ছেদ করা হলো এতে মহামান্য আদালতের সম্মান অভিপ্রায় ও ভাবমূর্তিকে জঘন্য পন্থায় পদদলিত করা হলো এই উচ্ছেদ করতে গিয়ে যে অমানবিক আচরণ তারা করেছে তাতে আমি নিজে অপমানিত লাঞ্ছিত শুধু নই লজ্জিত বোধ করছি আমার পরিবারের সদস্যদের গায়ে